তুমি কি বিশ্বাস করতে পারো, দুই কুকুর মানে আর্গো কেবল একটা লোহার চামচ দিয়ে ২০ বছরের মধ্যে খুঁড়ে ফেলল জেলের নিচে একটা টানেল? কিন্তু ঠিক বের হওয়ার সময় সে আবার ঘুরে গেল ভিতরে, কারণ বিছানার নিচে লুকানো ছিল তার প্রাণের চেয়েও দামি গুপ্তধন। কিন্তু ভাগ্যদেবীও যেন মজা নিতে বসেছিল। সে যতক্ষণে গুপ্তধন হাতে তুলে বের হতে যাবে, ঠিক তখনই এসে হাজির হলেন জেলের সুপারভাইজার, অর্থাৎ ভয়ঙ্কর জেলদার কাকা। তাড়াহুড়া করে আর্গো ধনরত্ন টানেলের ভেতর ছুঁড়ে ফেলে দিল আর ভান করল যেন সে শান্তভাবে ডায়েরি বা ক্যালেন্ডার পড়ছে। হঠাৎ জেলদার ঘোষণা দিলেন, তুমি কাল সকালে মুক্তি পাবে। ও মা, আর্গো তো হকচকিয়ে গেল। এখন বের হলে তো ২০ বছরের টানেল খোঁড়ার সব কষ্ট বৃথা। রক্ত, ঘাম, চোখের পানি মিশিয়ে এক চামচ এক চামচ করে যে টানেল বানিয়েছে। জেলদার চলে যেতেই এক ছুটে ঢুকে গেল টানেলে আর সাফল্যের সাথে বেরিয়ে পড়ল জেলের বাইরের দেওয়াল পেরিয়ে। কি ভাগ্য, বাইরেই দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ট্রাক, পেছনে বড় টিভির আলমারি। ছুটে গিয়ে টুপ করে ঢুকে পড়ল আলমারির ভেতর। হাঁপাতে হাঁপাতে ভাবে, হায় হায়, অবশেষে স্বাধীনতা পেলাম। কিন্তু সুখ বেশিক্ষণ টিকল না। ট্রাক চলতে শুরু করল আর ভেবে নিল, এবার তো ট্রেনে চড়ে পালালাম। কিছুক্ষণ পরই আলমারির দরজা খুলল। সামনে কে দাঁড়িয়ে জানো? আবার সেই জেলদার কাকা। তারপরই বিপদ ডাবল, কারণ জেলদার বসে টিভি চালিয়ে দিল। আলমারি ভেতর লুকানো তো মরেই যাচ্ছে ভয়। কিন্তু বুদ্ধি খাটালো, টিভির ভিতর থেকে শুরু করলো নিজেই সিনেমা বানানো। নিজেই হিরো, নিজেই ভিলেন, নিজেই এক্সট্রা, পুরো এক নাটক একাই চালিয়ে গেল। কিন্তু হায়, জেলদার রিমোট হাতে চ্যানেল পাল্টে ফেলল। এবার বাধ্য হয়ে শুরু করলো বক্সিং ম্যাচ, তারপর গান বাজনা, এমনকি বাঁশি, গিটার সব একসাথে। অবশেষে ক্লান্ত হয়ে আলমারির ভেতর অচেতন হয়ে শুয়ে পড়ল। কিন্তু বাইরে জেলদার একদম নেশায় চিপস খাচ্ছে, আনন্দে হাই হয়ে যাচ্ছে। হঠাৎ জেলদার টিভি বন্ধ করে দিল, কারণ অফিস টাইম শেষ। এখন সে টিভি উপহার দেবে তার প্রেয়সীকে। এবার এর অবস্থা খারাপ। আলমারির ভেতর থেকে পাগলের মতো মাটি খুঁড়তে লাগলো। মুহূর্তেই নতুন টানেল বানিয়ে ফেলল। কিন্তু ভাগ্য আবার মজা করলো। মাথার উপর থেকে ধপ করে পড়ে গেল সেই একই টিভি। ভেবেছিল অবশেষে মুক্তি মিলল। ঠিক তখনই টিভির ফাঁক দিয়ে শোনা গেল জেলদারের ভয়ঙ্কর কণ্ঠস্বর, এই আবার দেখা হলো। আর আর্গোর জীবন এবার পুরোপুরি চুরমার।